হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আবারও চলে আসলাম অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আর আমার মা চলে গেছিলাম মাসি বাড়িতে, কারণ বোনের বার্থডে ছিল। তো এইদিকে আমি টোটো থেকে নেমে গিয়ে একটু মিষ্টির দোকানে গেছিলাম, একটু মিষ্টি নেওয়ার ছিল। তো তারপর দেখো মিষ্টি নিয়ে আবারও টোটোতে উঠে গেছি। তো আমরা যাচ্ছিলাম দুজন। তারপর টোটো থেকে নেমে গেছিলাম। তো বুনুর জন্য কিছু চকলেট নেওয়ার ছিল, তো আমি নিয়ে নিয়েছিলাম। তো মা আগে চলে গেছিলো সামনে, তো আমি চকলেট নিয়ে মানে যাচ্ছিলাম। তো তারপর দেখো আমরা মাসির বাড়িতে চলে এসেছি, গেটের সামনে এসে দাঁড়িয়েছিলাম। তো তারপর ভেতরে ঢুকে দেখছি এইদিকে সব মানে গোছানো হচ্ছে। তো এবার বুনুর এক্সাম ছিল জন্যে তেমন কিছু করেনি, বাস এমনি সিম্পলের মধ্যেই বার্থডেটা এবার করেছে। তারপরে এইদিকে আমিও দেখো একটা বেলুন ফোলাচ্ছিলাম। তো তারপর রান্নাঘরে চলে গেছিলাম, দেখি এইদিকে সব কিছু রেডি করে রেখেছে। আর এইদিকে তিনজন মিলে রান্না শুরু করে দিয়েছে। তো তারপর দেখো এইদিকে পায়েসটা হয়ে গেছিলো আর কালারটা দারুণ হয়েছে। তো এদিকে আলু কেটে রেখে দিয়েছে, জানি না কি করবো। এদিকে কড়াইয়ে দেখো তেল দিয়ে দিয়েছে, মা কি রান্না করছে আমি কিছুই জানি না। তো তারপর দিদা এদিকে বাসন ধুচ্ছিল। তো তারপর আমাকে মাসি পাঠিয়ে দিল ঘরে, তো বলছিল একটু সব কিছু রেডি করতে। তো এইদিকে দেখো আমি একটু একটু করে সব কিছু গোছাচ্ছিলাম। তো এইদিকে দেখো আশীর্বাদ দেওয়ার জন্য সব গুছিয়ে দিয়েছি। এদিকে চকলেট ছিল, এদিকে মিষ্টি, পায়েস, আর এইদিকে দেখো সব কিছু আমার গোছানো হয়ে গেছিলো। তো এইদিকে আমার গোছানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আবারও রান্নাঘরে চলে গেছিলাম। তো এইদিকে আমি এসে দেখছি আমার দিদা আটা ছেনছে। তো এইদিকে মা ছোলার তরকারি রান্না করছিল, কালারটা খুব সুন্দর লাগছে দেখতে, তাই না বলো?
তো এইদিকে দেখো আমি রান্নাঘর থেকে ঘুরে আস্তে আস্তে দেখো এইদিকে আমার বোন রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। আর তোমাদেরকে তো আমি আগে বলেছিলাম ওর এক্সামের কারণে মানে তেমন কিছু করেনি। তো আমাদেরকে বলেছিল আর আমার দিদাকে বলেছিল আর বাড়ির পাশে দু তিনজনকে বলেছিল এরকম। তো সবাই আসলে জানোই তো পড়াশোনা হবে না। আর এইদিকে দেখো আমার মাসি আশীর্বাদ করছে বোনকে। তারপর এইদিকে আমার দিদা করছে আশীর্বাদ, তারপর ওর পাপা করলো, মানে আমার মেসো।
গাইস একটা কথা, তো আমার কপালটা এতই খারাপ না, তো আমি সব ভিডিও করতে পেরেছি বাট বার্থডের ভিডিওটা আমি করতে পারিনি। এটা আমার মাসির ফোন থেকে নেওয়া ছিল। তো বোন বোন দেখো কেক কাটছে, তো আমার ফোন একদম সুইচ অফ হয়ে গেছিলো, আমি ভিডিওটা করতে পারিনি। এই ভিডিওটা আমি মাসির ফোন থেকে নিয়েছি। তো তারপর আমাদের কেক কাটা হয়ে গেলে সবাই খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে দেখো আমরা সবাই খেতে বসে গেছি, দিদা, মাসি, মা, এদিকে ভাই। তারপরে দেখো আমি আর আমার ভাই খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো অবশ্যই বলবে। বাই সবাইকে।